আচ্ছা, পদার্থবিজ্ঞানের একটা চ্যাপ্টার হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, সেটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় পত্রের অষ্টম চ্যাপ্টার। তো দেখো, আমি পদার্থবিজ্ঞানের চারটা টপিক এ ভাগ করছি যাতে তোমরা এই চারটা টপিক পড়লে মোটামুটি বোর্ড সিকিউগুলো অনেক ইজিতে করতে পারো। তো একটা কথা হচ্ছে কি যে তোমরা যখন আমার এই ক্লাসটা করবা, ফর্মুলাগুলা দেখবা, এখানে কিন্তু আমি দেখা যায় যে ম্যাথ প্র্যাকটিসগুলো করাই নাই। তো আমার এই ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা পদার্থবিজ্ঞানের অনেক সূত্র দেখে অনেক ভয় পেয়ে যাও যে কিভাবে এতগুলা মেমোরাইজ করব, কিভাবে মনে থাকবে, বা সূত্রগুলা তোমরা এলোমেলো করে ফেলো, মনে রাখলেও দেখা যায় তোমরা কনফিডেন্স পাও না যে এইটার পর এটা কি হবে, ওইটার পর এটা কি হবে। তো এই কারণে আমি আগে টপিক ওয়াইজ ভাগ করছি, তারপর সূত্রগুলো দিছি। তোমরা আগে টপিকগুলোর নামটা দেখবা, টপিকগুলো বোঝার চেষ্টা করবা, তারপর সূত্রগুলা মাথায় রাখবা। দেন যখন তোমরা সিকিউ সলভ করতে যাবা, দেখবা যে অনেক সুন্দরভাবেই তোমরা ধরতে পারতেছো যে কোন টার্মটা তোমাদের কাছে চাওয়া হয়েছে। তো দেখো, আমি প্রথম যে টপিকটা লিখছি সেটা হচ্ছে আপেক্ষিক তত্ত্বানুসারে। আপেক্ষিক তত্ত্বানুসারে আমাদের সময় কিভাবে কাজ করে, দৈর্ঘ্য কিভাবে কাজ করে এবং ভর কিভাবে কাজ করে। কারণ কথা হচ্ছে আপেক্ষিক তত্ত্ব বলতে আমরা কি বুঝি? তো আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ব বলতে বুঝিয়েছে যে তোমার একটা বস্তু বা যে কোনো কিছু যদি তোমার আলোর গতিতে চলাচল করে তাহলে তার এই তিনটা জিনিসের একটা চেঞ্জ আসে। বুঝতে পারছো? তোমরা যারা ইসলাম ধর্মের তারা হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ যাওয়ার ঘটনাটা জানো। তো এই ব্যাপারটা তোমরা এটা দিয়ে অনেকাংশে বুঝতে পারবে যে আসলে ঘটনাটা বৈজ্ঞানিকভাবেও কতটা সত্য। বুঝতে পারছো? বৈজ্ঞানিকভাবে যে হান্ড্রেড পার্সেন্ট সত্য এটা তোমরা অনেক ইজি ওয়েতে বুঝতে পারবা। তো দেখো, আমরা টপিকগুলো একটা একটা করে শুরু করি। তো তোমাদের কাজ হচ্ছে টপিকগুলা দেখা, বুঝা, সূত্রগুলা দেখা, তারপর ডিরেক্ট সিকিউ প্র্যাকটিসে যাওয়া। এখন তোমরা যদি মাত্র একটা করে অধ্যায় থেকে দশটা বা পনেরোটা করে সিকিউ সলভ করো তাহলে কিন্তু হবে না, মিনিমাম বিশটা বা পঁচিশটা সিকিউ সলভ করবা। কারণ বিশটা বা পঁচিশটা সিকিউ সলভ করলে কি হবে, তুমি একটা চ্যাপ্টারের পুরো প্যাটার্নটা বুঝতে পারবা। দেন যখন তুমি বাকিগুলা করতে যাবা দেখবা যে আগের যেগুলো সলভ করছো সেগুলোর অনুরূপ বা কাছাকাছি, তখন মনে হবে না যে আর প্র্যাকটিস করার দরকার। তো তোমাদের যে কয়টা করা পর্যন্ত কনফিডেন্স না আসে ততক্ষণ পর্যন্ত তোমাদের প্র্যাকটিস কি করতে হবে, করতেই হবে। বুঝতে পারছো? তো দেখো, আপেক্ষিক তত্ত্বানুসারে যে সময়, দৈর্ঘ্য, ভর, আমি লিখে ফেলছি যে কাল দীর্ঘায়ন, দৈর্ঘ্য সংকোচন, ভর বৃদ্ধি। তোমাদের বইতে এই তিনটাই দেয়া আছে আপেক্ষিক তত্ত্বের ঘটনা। তাহলে দেখো, প্রথম যে আসলে কাল দীর্ঘায়ন, কাল দীর্ঘায়ন মানে কি বলতো? সময় বৃদ্ধি।
সময় বৃদ্ধি। এখন কথা হচ্ছে সময় যে বৃদ্ধি পায়, আসলে সময়টা কোথায় বৃদ্ধি পায়, কিভাবে বৃদ্ধি পায় বা সময়টা হ্রাস পায় কোথায়? এখানে যে দীর্ঘায়ন বলতে যে শুধু সময় বাড়বে, তার মানে রিভার্স ওয়েতে কাজ করলে কি হবে, সময় হ্রাস পাবে। তো টাইম ট্রাভেল তোমরা নাম শুনছো যে টাইম তোমার অতীতে যাওয়া যায়, এটা আসলে এটা দিয়ে একটু দেখবা, অতীতে আসলে কখনো যাওয়া যায় না, বাট তুমি এখন থেকে দশ বছর পরে যেখানে শিফট করবা, বাট তুমি ওই দশ বছর থেকে পাঁচ বছর আগে একটা শিফট করতে পারো অতীতে, বাট এটা কিন্তু তুমি তোমার পূর্বের অতীতে, এখন টাইম পর্যন্ত পূর্বের অতীতে যাইতে পারো নাই, বাট পরবর্তী দশ বছরের যে পাঁচ বছর আছে সেখানে, অ্যাজ লাইক এখন দুই হাজার তেইশ সাল চলে, এখন তুমি দশ বছর পর, সরি দুই হাজার চব্বিশ সাল চলে, তুমি দশ বছর পর দুই হাজার চৌত্রিশ সালে মনে করো আসো। এখন তুমি মনে করো এমন একটা গতিশীল যানবাহনে আসো যেটা মোটামুটি আলোর গতির কাছাকাছি চলে, এবং এই আলোর গতির কাছাকাছি চলার কারণে দেখা যাবে তোমার পারিপার্শ্বিকের অবস্থা দশ বছর চেঞ্জ হয়েছে, কিন্তু তোমার অবস্থা পরিবর্তন হয়েছে মাত্র পাঁচ বছর। তার মানে তুমি অবস্থান করতেছো দুই হাজার উনত্রিশ সালে, কিন্তু বাকির অবস্থান করতেছে দুই হাজার চৌত্রিশ সালে। এইটা হচ্ছে একটা পার্থক্য, বাট তুমি কখনো কিন্তু অতীতে ফিরে যাও নাই, ব্যাপারটা বুঝতে পারছো? তো দেখো আপেক্ষিক তত্ত্ব অনুসারে সময় বৃদ্ধির যে ফর্মুলাটা সেটা খুব ভালো করে মাথায় রাখো, কারণ এই আমরা তিনটা ফর্মুলা অনেক ইজি ওয়েতে মাথায় রাখবো। T T is equal to তোমার T naught divided by one minus V square by C square. এই যে দেখো আমি যে একটা পার্ট লিখছি যে root over one minus V square by C square, এই জিনিসটা তুমি তিনটাতেই দেখতে পারবা। এখানে দেখো দৈর্ঘ্য সংকোচন L is equal to L naught root over one minus V square by C square. দেখো এখানে আমি ওই টার্মটা লিখছি। ভর বৃদ্ধির ক্ষেত্রে এখানেও দেখো কি লিখছি, M is equal to M naught divided by root over one minus V square by C square. এখন দেখো এই সূত্রটা এবং এই সূত্রটার মধ্যে কিন্তু তোমরা মিল পাবা, উভয়টাই দেখো টি নট এবং এম নটের সাথে এই টার্মটা কি হয়েছে, ভাগ হয়েছে। তো এই টার্মটা আসলে কি, এই টার্মটাই হচ্ছে তোমার আপেক্ষিক তত্ত্বের একটা ব্যাখ্যা। ঘটনা আছে এই সি হচ্ছে আমাদের কিসের বেগ বলতো, আলোর বেগ। আলোর বেগ, আলোর বেগের মান তোমরা জানো three into ten to the power eight meter per second. তো এই ভি হচ্ছে তোমার আলোর বেগের কাছাকাছি একটা বেগ, বা তুমি যে যানবাহনে উঠছো সেই যানবাহনের বেগ যেটা আলোর বেগের কাছাকাছি, বুঝতে পারছো? এবং প্রত্যেকটা টার্মেই সেম ভ্যালু মিন করতেছে। এখন কথা হচ্ছে যে এর মানটা মানে one minus V square by C square এর ভ্যালুটা সব সময় মাথায় রাখবা ওয়ানের চেয়ে ওয়ানের চেয়ে ছোট হয়। সবসময় কি হয়? ওয়ানের চেয়ে ছোট হয়। এর কারণে ওয়ানের চেয়ে ছোট সংখ্যা দিয়ে যদি তুমি কাউকে ভাগ করো তাহলে এটা কি আসে? বড় আসে। এই জন্য T greater than T naught. এখানে যদি গুণ করো তাহলে কি আসে? ছোট হয়ে যায়, L naught, M greater than M naught. তার মানে দেখো এখানে ভর বৃদ্ধি পাইছে আদি ভরের থেকে, সময় বৃদ্ধি পাইছে আদি সময়ের থেকে, এবং এল বৃদ্ধি পাই এল হ্রাস পাইছে আদি দৈর্ঘ্যের থেকে। তো আগে এইটা দ্বারা আমার ব্যাখ্যাটা যায়, সেটা হচ্ছে তুমি যখন কোনো আকাশে বিমান বা রকেট চলাচল করতে দেখো তখন দেখবে তাকে ছোট দেখায়। এই ছোট দেখার কারণ কি? কারণ হচ্ছে যে তার এই বেগের কারণ, সে মোটামুটি অনেক হাই স্পিডে চলে, চলার কারণে তার দৈর্ঘ্যটা কি হয়ে যায়? সংকোচন হয়ে যায়। এটা তোমরা বাস্তবে দেখছো, বুঝতে পারছো? ঠিক তেমনি ভরের ক্ষেত্রে দেখবা তোমার যদি একটা মনে করো বিশ মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটা বাস এসে ধাক্কা দেয়, তোমার যে ক্ষতি হবে, এখন যদি মনে করো একশো কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটা বাস এসে তোমার ধাক্কা দেয়, তখন তাহলে কি হবে? তার মানে বাসটার ভর বেগটা বৃদ্ধি পাইছে, মানে ভর বৃদ্ধি পাইছে। তো এই জিনিসটা হচ্ছে এইটা দ্বারা মিন করে, বুঝতে পারছো? এখন এইটাতে অনেকে ঝামেলা লাগায় যে বুঝতে পারে না। এটা হচ্ছে কি জানো, এই টি নটটা হচ্ছে রকেটে, মনে করো তুমি চন্দ্রে গেছো, রকেটে অবস্থান। এখন মনে করো তুমি রকেটে কিন্তু বসে আছো, আর রকেটে চন্দ্রে গেছো, আর মনে করো তুমি চলতে আছো চলতে আছো, তুমি কিন্তু ওখানে স্থির। বা তুমি যদি টাইম দেখো বা ক্যালেন্ডার দেখো, মনে করো তোমার কিন্তু দশ বছর গেছে, বাট তোমার এক বন্ধু মনে করো পৃথিবী পৃথিবীতে অবস্থান করতেছে, সে হচ্ছে কি একজন পর্যবেক্ষক। কারণ সে দেখতেছে যে দশ বছর তুমি ওখানে কাটায় আসছো, বাট তুমি দেখতেছো যে তুমি মাত্র পাঁচ বছর কাটায় আসছো। এইটাই হচ্ছে কাল দীর্ঘায়ন ব্যাপারটা, বুঝতে পারছো? তাহলে কাল দীর্ঘায়নের ফর্মুলাটা একটু মাথায় রাখবা, তারপর হচ্ছে দৈর্ঘ্য সংকোচন এবং ভর বৃদ্ধি, এই তিনটে সূত্র মাথায় রাখলে তোমরা অনেকগুলো বোর্ড সিকিউ করতে পারবে। আর এই তিনটে সূত্র দিয়ে অনেকগুলো তোমাদের কি দেয়া আছে, ম্যাথ দেয়া আছে। তাহলে আমরা দ্বিতীয় যে টপিকটা আছে আলোর ফটো তড়িৎ ক্রিয়া, আলোর ফটো তড়িৎ ক্রিয়াতে যাই। দেখো আলোর ফটো তড়িৎ ক্রিয়া বলতে কি বুঝো? আলোর ফটো তড়িৎ ক্রিয়াটার ব্যাখ্যা হচ্ছে, তোমরা অনেকে সোলার প্যানেল দেখছো না? এই যে সোলার প্যানেলটা, সোলার প্যানেলটা কাজ করে কিভাবে? প্রথমত সূর্যের আলো এসে পড়লো, সূর্যের আলো পড়ার পর আবার প্রতিফলিত হয়ে চলে গেল, বাট তুমি কি পাচ্ছ? নিচ দিয়ে তার লাগানো না, বাসা বাড়িতে দেখো নাই? তো সেইটা হচ্ছে যে নিচ দিয়ে তুমি ইলেকট্রন পাচ্ছ। তাহলে এই ফটোতড়িৎ ক্রিয়াটা অ্যাজ লাইক আমি বলবো যে সোলার প্যানেল, যাদের বাসায় আছে তারা তো অনেক ইজিলি বুঝতে পারতেছো, না থাকলে একটু দেখবা, বুঝছো? দেখলে অনেক ক্লিয়ার হবে যে আলোর ফটোতড়িৎ ক্রিয়া। আলোর ফটোতড়িৎ ক্রিয়াটা ব্যাখ্যাটা আমি তোমাদের দেখাই। মনে করো এটা সোলার প্যানেল, এটা একটা সোলার প্যানেলের প্লেট। এখানে কি আছে বলতো? ওয়ান ইলেকট্রন বিশিষ্ট ধাতু আছে, এবং এই সূর্যের আলো দেখো এইভাবে এইভাবে এসে পড়ে, সূর্যের আলোতে কি আছে? ফোটন আছে। তো ফোটনের শক্তি হচ্ছে H nu. H nu, H হচ্ছে তোমার, এইচ একটা ধ্রুবক যার মান আছে হচ্ছে তোমার six point six three six into ten to the power minus thirty four joule second. তো এই জিনিসটা একটু মাথায় রাখবে যে প্লাঙ্কের ধ্রুবক, কিসের ধ্রুবক? প্লাঙ্কের ধ্রুবক, এর মান হচ্ছে six point six two six ten to the power minus thirty four joule second, বুঝতে পারছো? Minus thirty four joule second. এবং এই নিউ হচ্ছে তোমার কম্পাঙ্ক, কিসের কম্পাঙ্ক? ফোটনের কম্পাঙ্ক, ফোটনের কম্পাঙ্ক। তো এই যে এইচ নিউ ফোটনটা কি হইলো? আপতিত হইলো। এবং এই জায়গায় তো ইলেকট্রনটাকে তোমার এই রকমের তার দেয়া আছে, এই তার দিয়ে পাস করার জন্য একটা শক্তি দরকার, সেটাকে বলা হয় ডাব্লিউ বা ডাব্লিউ not, একে বলা হয় কার্যাপেক্ষক। কি বলা হয়? কার্যাপেক্ষক। তাহলে প্রথম এসে সে এর উপর কাজ করলো, তারপর এটা কি হয়ে যাবে? এইভাবে চলে যাবে। এটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার বেগে চলে যায়। এই হচ্ছে তোমার পুরো ফটোতড়িৎ ক্রিয়াটা, বুঝতে পারছো? আলোর ফটোতড়িৎ ক্রিয়া। এইখান থেকে দেখো ফর্মুলাটা কি আসে, H nu is equal to half M V square plus W naught. তার মানে তোমার অনেক সময় দেয়া থাকবে যে এত কম্পাঙ্কের একটা আলো আপতিত হইল এবং তার কার্যাপেক্ষ কত, তাহলে তার বেগ কত হবে বা ভর কত, বা ভর দেয়া থাকবে কার্যাপেক্ষ কত। এখন দেখো তোমাদের এই ফর্মুলাটা একটু মুখস্থ রাখবা, এইটা দিয়ে তোমাদের বোর্ড সিকিউ আসবে, বুঝতে পারছো? বোর্ড সিকিউ আসবে। ঘটনা হচ্ছে এই ফর্মুলাটা অনেক সময় তোমরা যখন সলভ করতে যাবা দেখবা এইচ নিউ এর পরিবর্তে ই দেয়া আছে। তো তোমরা তো জানোই যে শক্তি মানে H nu, E is equal to H nu, এবং হাফ এম ভি স্কোয়ার কে কি লিখছে জানো? কে ম্যাক্স লিখছে, লেখা যায়। এবং এই ডাব্লিউ নট কে কি লিখছে? ফাই লিখছে। তো সেম সূত্র, বুঝছো? সেম জিনিস, তোমরা দেখে আবার ঘাবড়াইও না যে ভাইয়া তো এটা দেখায় নাই। সেম জিনিস, তোমরা জাস্ট একটা জিনিস মাথায় রাখবা, এটা অটো মাথায় থাকবে। অনেক সময় দেখবা এই ডাব্লিউ নটের পরিবর্তে কি দেয়া আছে, তোমার দেখাইতেছি, H nu is equal to half M V square plus H nu naught, H nu naught. একটা জিনিস সবসময় মাথায় রাখবা, ফিজিক্সে যাদের একক সেম তারা রাশিও সেম। ডাব্লিউ এবং তোমার হচ্ছে ই, একটা শক্তি একটা কাজ, দুইটাই সেম জিনিস। ই মানে যদি এইচ নিউ হয়, তুমি ডাব্লিউ not মানেও এইচ নিউ not লিখতে পারো, ডাব্লিউ not মানে এইচ নিউ not. তার মানে এখানে একটা কি করা হয়েছে, কাজ করা হয়েছে, এর একক জুল, এর একক জুল, এর একক জুল। সেম রাশি না হলে কি করা যাইতো না, যোগ করা যাইতো না। এটা ভালো করে ফিজিক্সে মাথায় রাখবা। এখন এই যে এইচ নিউ not, এটা হচ্ছে তোমার কি সূচন কম্পাঙ্ক, কি সূচন কম্পাঙ্ক। এই যে তিনটা ফর্মুলা, এই তিনটা দিয়ে তোমাদের পুরা ফটোতড়িৎ ক্রিয়ার ম্যাথগুলো আসবে। এখন আসো, আলোর ফটোতড়িৎ ক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ভালো করে মাথায় রাখবা।
এখন আসো এক্স রে এর কথা বলছে। এক্স রেটা জাস্ট আমি এখান থেকেই বলি। এক্স রে এর ক্ষেত্রে কি হবে জানো, half M V square is equal to E V, বা তুমি বলতে পারো half M V square is equal to E V naught. তুমি যদি ইলেকট্রনের চার্জকে ভোল্ট দ্বারা গুণ করে দাও তাহলে কি পাচ্ছ, জুল পাচ্ছ, শক্তি। এর একক কি পাচ্ছ, জুল পাচ্ছ। তো এইটা দিয়ে তোমাদের ম্যাথ আছে, তোমরা এইটা মনে রাখতে পারো বা এইটা মনে রাখতে পারো, তোমাদের ইচ্ছা। তার মানে আমাদের তিনটা টপিক শেষ, বুঝতে পারছো? অনেক ইজি করে দেখবা ভাইয়া, মানে এত কঠিন করে দেখার কিচ্ছু নাই। তুমি ফিজিক্সে এতগুলা চ্যাপ্টার কিভাবে মাথায় রাখবা? এখন তুমি যদি একটা করে সূত্র কিভাবে যোগজীকরণ কিভাবে অন্তরীকরণ করে আসলো, এগুলো ভাই এখন আসে না, তুমি করে কি লাভ হবে? তো তুমি আগে ভালো করে মাথায় নাও যে কি কি টপিক পড়বো, কি কি জিনিস আসে, তাহলে দেখবো অনেক ইজি হয়ে গেছে। আমরা লাস্ট একটা টপিক আছে, সেটা হচ্ছে কম্পটন ক্রিয়া আলোর। এটা অতটা ইম্পর্টেন্ট না, তারপরে দেখাচ্ছি। দেখো আলোর কম্পটন ক্রিয়াটা কি, তো এবার মনে করো একটা আলো আপতিত হইলো, এটা একটা ওয়াই অক্ষ দিলাম, এক্স অক্ষ দিলাম, এভাবে গেছে। মনে করো এরকম একটা ফোটন আপতিত হইলো, এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে, সংঘর্ষের পূর্বে। এখন সংঘর্ষের পরে দেখো এখানে এসা ফোটনটা এভাবে চলে গেছে, এভাবে চলে গেছে, তার মানে এবং এদিক দিয়ে একটা গেছে, এটাকে বলা হচ্ছে ফাই এবং এটাকে বলা হচ্ছে থিটা। এটা হচ্ছে এভাবে। তার মানে এখানে যদি আমি ধরি একটা ল্যামডা এবং এখানে ধরি ল্যামডা ড্যাশ, মানে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে ফর্মুলাটা দেখো কি দাঁড়ায়, lambda dash minus lambda is equal to তোমার H by M naught C one minus cos theta. এই যে থিটাটা হচ্ছে এইটা, যে সে কত অ্যাঙ্গেলে তোমার চলে গেছে। তো এই একটা ফর্মুলা, এটা হচ্ছে কম্পটন ক্রিয়া, যে তোমার সংঘর্ষের পূর্বে এবং এটা হচ্ছে সংঘর্ষের পরে, মানে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যটা, এইটাই জাস্ট তোমার জানা লাগবে। বা অনেক সময় এটা কি দেওয়া আছে, ডেল ল্যামডা দেওয়া আছে, দিয়ে এটা পুরোটা দেওয়া আছে, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের পুরো চারটা টপিক। চারটা টপিক দেখার পর তোমরা কি করবা, ম্যাথগুলো সলভ করবা, তাহলে দেখবা অনেক ইজি হয়ে গেছে। ঠিক আছে, thank you.